ভুল বসন্তের নষ্ট ফুল, নষ্ট ফুল তার নষ্ট নয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তার অর্থ এত স্ট্রং, এত সব মানে আনকমন ডায়লগ উনি লিখেন।
অমর একুশে বইমেলাতে কাব্য ভাইয়ের ভুল বসন্তের নষ্ট ফুল বইটি বেরিয়েছে, এই উদ্দেশ্যে আমরা কিছু আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি।
এটা আসলে সেদিনের প্রোগ্রাম হয়েছে, আমি ছিলাম প্রোগ্রামটা। এলাকার লোকজন এত সাপোর্ট করে তাকে, স্পেশাল thank আমান ভাই অনেক বেশি সাপোর্ট করেছেন ওনাকে, আর আমান ভাইয়ের পুরো গ্রুপ, আর কাব্য ভাই তো আমাদের ভালোবাসা মানুষ, আমাদের বন্ধু, আমাদের পরিবারের, আমাদের অহংকার। সে আমাদের দুইটা গ্রুপেরই অহংকার, সুপার হিরো, সুপারস্টার, হ্যাঁ, তারপরে সুফিয়া গনি ব্লাড ব্যাংক, সব কিছুর মধ্যে সে তার একটা টাচ আছে। আর তার বই আমরা সবসময় মেলাতে যেয়ে এনজয় করি, বই কিনি, বিক্রি করি। তো আমি চাই এবার একুশে মেলায় ভুল বসন্তের নষ্ট ফুল, নষ্ট ফুল তার নষ্ট নয়, সেদিকে খেয়াল রাখতে হবে। নষ্ট কেন হয়েছে সেটা আমি জানি। আর ভুল বসন্তে আমরা যাব না, সঠিক বসন্তে যাব এবং সুষ্ঠু ফুল উৎপাদন করব।
দীর্ঘদিন ধরে যেহেতু ভাইয়ের সাথে ওনার পরিচয়, তাই তার লেখাগুলো আপনার কাছে ব্যক্তিগতভাবে কেমন?
ভীষণ অন্যরকম, বললাম না অহংকার করি, ভালো লাগে বিয়েতে অহংকার করি। এবং তার প্রত্যেকটা লেখার অর্থ এত স্ট্রং, এত সব মানে আনকমন ডায়লগ উনি লিখেন, এত সুন্দর যেগুলো আমি কখনো শুনি নাই, এমনও সংলাপ সেখানে থাকে। কাব্যিক কবি, সে অত্যন্ত সাকসেস হবে তার জীবনে। আমরা তার পাশে থাকতে চাই ভক্ত হিসেবে সবসময়।
বর্তমানে এই যে আমাদের কেরানীগঞ্জে শুটিং চলছে, বিভিন্ন রিসোর্ট গড়ে উঠেছে শুটিংয়ের জন্য, এই বিষয়টা কেমন দেখছেন কেরানীগঞ্জের মানুষের জন্য কিছু যদি বলেন?
কেরানীগঞ্জ তো মানে ঢাকা, একসময় এটাই ছিল আসল, এখন ওইদিকে আধুনিক শহর হচ্ছে, নতুন ঢাকা হচ্ছে ওইদিকে। তো এখানে শুটিং স্পট হলে শিল্পীদের জন্য অনেক ভালো হবে, কারণ খুব কাছে বাসার থেকে যাতায়াত করে শুটিং করা যাবে।
সর্বশেষ কাব্য ভাইয়ের উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
কাব্য ভাই, আপনি লিখে যাবেন প্রতি বছরই সবসময়। আর দর্শক, ওনার যারা দর্শক আছে, আমার যারা দর্শক আছে এবং যারা আমাদের দুজনের দর্শক না, তাদের প্রতি আমার রিকোয়েস্ট, এই বইটা আপনারা পড়বেন, পড়ে দেখবেন যে উনি কী লিখেছেন। আমি ডেফিনেটলি বলবো যে পরে হলে আমাকে ধন্যবাদ দেবেন। শুভকামনা বইটির জন্য সবসময়।